আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি জেআর ফ্যাশন, আর এখান থেকে কিন্তু ঈদ মেলা অফারে খুব সুন্দর সুন্দর তোমাদের থ্রি পিসের কালেকশন দেখিয়ে দিব। 550 টাকা থেকে কিন্তু শুরু হবে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করছি ভাইয়া? আচ্ছা, ফার্স্ট আমরা এই কালেকশন দিয়ে শুরু করব। তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি পেস্ট টাইপ কালারটি দেওয়া ফিরোজা টাইপ কালার। এটা নেকের পশন থেকে শুরু করে ভিউয়ার্স অল ওভার বডিতেই কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে, সাথে কিন্তু এমব্রয়ডারিও কাজ করা পাবে। নিচে খুব সুন্দর একটা প্যানেল পাবে, এটা কাপড় থাকবে লোনের মধ্যে। আচ্ছা, এটার মধ্যে কি কি আছে ভাইয়া এটার সাথে? এটা থাকছে প্যান্টের কাপড়, সম্পূর্ণ 2.5 গজ থাকবে। এটা কিন্তু কটনের মধ্যে পাচ্ছ। এটা থাকবে দোপাট্টাটা, একদম বড় সাইজের একটা দোপাট্টা পাবে। আমি খুলে দেখিয়ে দিচ্ছি। এই যে একদম বিগ সাইজে কিন্তু একটা দোপাট্টা পাবে, সম্পূর্ণ পাকিস্তানি লোনের মধ্যে থাকবে। এটা তার স্লিভের অংশটা কোথায় ভাইয়া? আচ্ছা, এই যে সাইডে কিন্তু স্লিভের অংশটা অ্যাড করা থাকবে। এটা থাকবে স্লিভের অংশটা, খুবই নাইস কিন্তু। প্রাইস থাকছে কত যেন ভাই এগুলোর? এগুলোর প্রাইস থাকবে মাত্র 600 টাকা ভিউয়ার্স। একদম আনবিলিভেবল প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ। সামনে যেহেতু ঈদ, চাইলে নিজেদের জন্য কিনতে পারবে, আবার গিফটের জন্য কিন্তু কিনতে পারো। অনেক রিজনেবল পেয়ে যাচ্ছ, বা প্রায় 50% ডিসকাউন্টে কিন্তু এগুলো পেয়ে যাচ্ছ তোমরা। নেক্সট একটা থাকছে olive type colour. Next one দেখিয়ে দেবে, এটার সাথেও ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে। এটা থাকছে দোপাট্টাটা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অরেঞ্জ কালারের মধ্যে। প্রত্যেকটা কালারই ভিউয়ার্স একটার থেকে কিন্তু আরেকটারও বেশি সুন্দর। আর পুরোটাই কিন্তু পিটানো একটা এমব্রয়ডারি কাজ থাকছে, সাথে কিন্তু সিকোয়েন্স দিয়ে ভরপুর ওয়ার্ক করা থাকবে। এটা থাকছে প্যান্টের কাপড়, এটা থাকবে দোপাট্টাটা। প্রাইস থাকছে মাত্র 600 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। এটার উপরে কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট করা পাচ্ছ, সম্পূর্ণ কিন্তু আড়াই সুতা দিয়ে কাজ করা থাকবে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, প্রাইস থাকছে মাত্র 600 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু তোমরা লোন কাপড়ের মধ্যে পাবে, সম্পূর্ণ কিন্তু আড়াই সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এই যে সম্পূর্ণ কিন্তু আড়াই সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। নিচেও কিন্তু খুব সুন্দর একটা প্যানেল করা থাকছে। এটা থাকবে স্লিভের অংশটা, স্লিভে খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকছে। এটা থাকবে প্যান্টের কাপড়, সম্পূর্ণ 2.5 গজ থাকবে। এটা থাকছে দোপাট্টাটা, একদম বিগ সাইজের একটা দোপাট্টা পাচ্ছ। ওকে, নেক্সট আরেকটা কালার দেখিয়ে দেবো, এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার পাবে তোমরা। এটা থাকছে পিঙ্ক টাইপ কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা এত বেশি সুন্দর, পুরোটাই কিন্তু তোমরা আড়াই সুতাতে এমব্রয়ডারি কাজ করা থাকবে। আর এটার নিচে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করা পাচ্ছ। এটার সাথে তোমরা ম্যাচিং প্যান্টের কাপড় পাবে, সম্পূর্ণ 2.5 গজ থাকছে। এটা থাকবে দোপাট্টাটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো ভাইয়া, হিউজ কালেকশন রয়েছে কিন্তু, তো তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। নেক্সট একটা থাকছে, এটা তুমি একটু অরেঞ্জ টাইপ কালারের মধ্যে পাচ্ছ, সেম ভাবে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটা থাকছে প্যান্টের কাপড়টা, এটা থাকবে দোপাট্টাটা, খুলতে হবে না ভাইয়া, একদম বিগ সাইজে কিন্তু দোপাট্টা পাচ্ছ, পুরাটাই কিন্তু আড়াই সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে পেস্ট টাইপ কালারের মধ্যে, উপরে খুব সুন্দর, ওয়াও এই কালারটা এত সুন্দর। আর নিচেও কিন্তু সেম ভাবে তোমরা কাটওয়ার্ক করা পাচ্ছ। এটা থাকবে প্যান্টের, এটা থাকছে প্যান্টের কাপড়টা, এটা থাকছে দোপাট্টাটা।
বিগ সাইজের একটা দোপাট্টা পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র
600 টাকা।
600 টাকা। 600 টাকায় এত সুন্দর কালেকশন ভিউয়ার্স মার্কেটে কিন্তু কোথাও পাবেন, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে কিন্তু ভাইরা দিয়ে দিচ্ছে। নেক্সট একটা থাকছে অরেঞ্জ কালারের মধ্যে, নিচে প্যানেল করা থাকবে, এটার সাথেও ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে, দোপাট্টা থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। এটা থাকছে দোপাট্টাটা, একদম বিগ সাইজের দোপাট্টা পাচ্ছ। কাপড় থাকবে কিন্তু লোনের মধ্যে, কাপড় থাকবে কিন্তু লোনের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। একটা থাকছে ফিরোজা টাইপ কালারের মধ্যে, খুবই কালারফুলের মধ্যে পাচ্ছ। আর এটা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটার সাথেও কিন্তু জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে পার্পেল কালারের মধ্যে। এই যে এই কালারটাও কিন্তু সুন্দর, সেম ডিজাইনের মধ্যে দুইটা কালার পাচ্ছ না তিনটা কালার, কয়টা কালার ভাই এটার মধ্যে?
4 টাকা।
চারটা কালার পাবে। ওকে, এটা থাকছে দোপাট্টাটা। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে ব্লু কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে থাকছে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে।
600 টাকা।
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এটার মধ্যে কয়টা কালার? তিনটা, চারটা কালার পাবে।
4
ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। ওয়াও ভিউয়ার্স, এইটা দেখো, এটা নেকের পাশে একটা প্যানেল করা থাকছে, নিচে কিন্তু সেম ভাবে প্যানেল করা থাকবে, পুরোটাই কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা কিন্তু কাপড় থাকবে লোনের মধ্যে, একটু সিল্ক টাইপ, মানে এটা কিন্তু মিক্সড পাচ্ছ তোমরা। এটা থাকবে প্যান্টের কাপড়, এটা থাকছে দোপাট্টাটা, একদম বিগ সাইজের একটা দোপাট্টা পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। এত সুন্দর সুন্দর সব কালেকশন ভিউয়ার্স, এই প্রাইসে কিন্তু কোথাও পাবে না। এটা থাকছে নেক্সট একটা থাকছে ব্লু কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, দোপাট্টা থাকছে। নেক্সট একটা থাকবে অলিভ কালারের মধ্যে, সেম ডিজাইনে থাকছে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। তোমাদের যার যে কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। এছাড়াও ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারবে। নেক্সট একা থাকছে, ওয়াও এই কালারটা কিন্তু সুন্দর, একদম পিঙ্ক টাইপের একটা কালারের মধ্যে পাচ্ছে, বা ড্রাগন টাইপ কালার। এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকছে, দোপাট্টা থাকছে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। এইটা একটা ডিজাইন কিন্তু। নেক্সট একটা ডিজাইন থাকছে, এটাতে কিন্তু অল ওভার বডিতে তোমরা এমব্রয়ডারি কাজ পাচ্ছ, সাথে কিন্তু সিকোয়েন্সের ভরপুর ওয়ার্ক পাবে। এটা নিচে প্যানেলটা, এটা থাকছে প্যান্টের কাপড়, সম্পূর্ণ 2.5 গজ থাকবে। এটা থাকছে দোপাট্টাটা। প্রাইস থাকছে কত ভাই এটার?
600 টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র 600 টাকা। OMG viewers, এত কম প্রাইসে কিন্তু এগুলা কোথাও পাবে না। নেক্সট একা থাকছে মিষ্টি কালারের মধ্যে, এটাতেও সেম ভাবে উপরে প্রিন্ট করা থাকছে, নিচে প্যানেল করা থাকবে। এটা থাকছে প্যান্টের কাপড়, সম্পূর্ণ কিন্তু 2.5 গজ থাকবে, রং কষে কিন্তু গ্যারান্টি থাকছে এটার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে mustard yellow colour. Okay, next one দেখিয়ে দেবো।
এ থাকছে জাম কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। ওকে, তো আমার প্রাইস থাকছে মাত্র 600 টাকা করে। এটার সাথে ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে, সাথে কিন্তু দোপাট্টা পাচ্ছ। এবার আমরা 550 টাকার কালেকশন দেখিয়ে দেবো। এটাও কি থ্রি পিস, তাই না ভাইয়া?
জি।
এগুলাও কিন্তু তোমরা থ্রি পিসের মধ্যে পাচ্ছ। এগুলোর কাপড় থাকবে লিনেনের মধ্যে, এত বেশি সফট ভিউয়ার্স। এটা তো দেখো ভিউয়ার্স, এটা নেকের পশন থেকে অল ওভার বডিতে কিন্তু এমব্রয়ডারি কাজ পাচ্ছ, নিচে প্যানেল করা থাকবে। এটা থাকছে বডির কাপড়টা, এটা থাকবে স্লিভের অংশটা, সাথে ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে। এটা থাকছে প্যান্টের কাপড়টা, এটা থাকবে দোপাট্টাটা, একদম বিগ সাইজের কিন্তু দোপাট্টা পাচ্ছ। এই যে একদম বড় সাইজের একটা দোপাট্টা পাচ্ছ। প্রাইস থাকছে কত?
550।
এটা প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। এটার মধ্যে অনেকগুলো কালার প্রিন্ট রয়েছে, দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে মেরুন কালারের মধ্যে, নিচে প্যানেল করা থাকছে। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। এগুলোর কাপড় থাকবে 100% লিনেনের মধ্যে, অনেক বেশি সফট। নেক্সট একা থাকছে জাম টাইপ কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে। একদমই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। চাইলে কিন্তু তোমরা গিফটের জন্য এই কালেকশনগুলো নিয়ে নিতে পারো। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। নেক্সট একটা থাকছে, ওয়াও এটা কিন্তু অনেক সুন্দর, একদম ব্লু একটা কালারের মধ্যে পাচ্ছ, নিচে প্যানেল করা থাকছে, সম্পূর্ণ এমব্রয়ডারি প্যানেল পাবে। এটা থাকছে প্যান্টের কাপড়, এটা থাকবে দোপাট্টাটা এক কালারের মধ্যে নাকি?
জি।
আচ্ছা, এই যে দোপাট্টাটা কিন্তু খুব সুন্দর করে কোটা করা থাকবে, সাথে কিন্তু এমব্রয়ডারি কাজ করা পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। একদমই রিজনেবল প্রাইসে কিন্তু এত সুন্দর সুন্দর সব কালেকশনগুলো তোমরা পেয়ে যাচ্ছ। এটা থাকবে প্যান্টটা, এটা থাকছে দোপাট্টাটা। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। এটা তো সেম ডিজাইন, তাই না ভাইয়া?
জি।
সেম ডিজাইনের মধ্যে কিন্তু তোমরা অনেকগুলো কালার পাচ্ছ। একটা থাকছে ব্রাউন কালার, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হচ্ছে। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। তো তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম জিআর ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।